হুজুর বললেন যে আমরা একা যাব, তাশরীফ দেশে থাকবে তা হতে পারে না, তাকে সাথে নেওয়ার দরকার। তখন জাকারিয়া ভাই বলল যে তাশরীফ ভাইকে অবশ্যই ভাইকেও নিয়ে যাব। তখন আমাদের আমেরিকা যাওয়ার এই বিষয়টা ফাইনাল হলো আর কি। তো যাক, এত ভালোবাসলেন যে আমেরিকা যাবেন, আমার বাজান মুফতি Abdul Kayum Mulla আমেরিকা যাবেন, সেখানেও তিনি বলতেছেন যে আমি একা যাব না, রায়হান আর আমি যাব না, তাশরীফ স্যার আমরা যাব না। আলহামদুলিল্লাহ বলেন। অনেক ভালোবাসেন আমাকে। ওনার সাথে আমার সম্পর্ক তখন থেকে, যখন আমার অবস্থানটা এরকম ছিল না, যখন আমাকে দেশের মানুষ ওইরকম চেনে না, তখন থেকেই আমার ওনার সাথে আমার সেই সম্পর্কটা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এরকম একজন মানুষের দ্বারা ইসলামের আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে কবুল করেন, জোরে বলেন আমিন। আমার মাদ্রাসা তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুর বোর্ড বাজার, সেই মাদ্রাসাটা আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন সেই মাদ্রাসাকেও কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভালো ভালো মানুষ ঘরে ঘরে তৈরি করে দেন, জোরে বলেন আমিন। আমার এই প্রোগ্রামটা এখানে যেহেতু আমরা আসছি বলেই দেই, আমাদের জাকারিয়া ভাই যখন আমাকে দাওয়াত করে নাই, প্রথমে দাওয়াত করেছিল রায়হানকে আর আমাদের বাজান মুফতি Abdul Kayum Mulla সাহেবকে। তখন আমাদের বাজান বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, আমাদের হৃদয়ের একেবারে, আমি ওনার সাথে ছাড়া চলতেই পারি না, এখন এমন একটা অবস্থা হয়েছে। প্রতিদিন মোটামুটি, প্রতিদিন তো এখন তো আর দেখা হয় না প্রোগ্রামের কারণে, তারপর আজকের এই প্রোগ্রামটার আশা উসিলায় যেহেতু দেখা হলো, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। যেমন একজন মানুষ কাছে থেকে না দেখলে মানুষ বোঝা যায় না যে মানুষটা কেমন। এই মানুষটার কাছে, এই মানুষটার সাথে এই জন্য আমি চলি যে এই মানুষ মুফতি Abdul Kayum Mulla সাহেব, ওনার সাথে আমার চলার কয়েকটা কারণ। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে উনি আল্লাহর জন্য এমন কিছু কাজ করেন যেটা সবাই করতে পারে না। ওনার মাদ্রাসায় প্রায় 2000 স্টুডেন্ট, এর মধ্যে প্রায় 175 এতিম যারা রয়েছেন, যাদের দায়িত্ব নিয়েছেন মুফতি Abdul Kayum Mulla হাফিজাহুল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এতিমের মাথায় যারা হাত বোলায় দিবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা যত চুল আছে প্রত্যেকটা চুল পরিমাণ সব আল্লাহ দান করে দিবেন, সুবহানাল্লাহ। এতিমকে যারা ভালোবাসবে আমার নবীকে তারা ভালোবাসবে, সুবহানাল্লাহ। সুতরাং এমন একজন মানুষ যিনি এতিমের দায়িত্ব নিতে পছন্দ করেন এবং তিনি অনেক গরিব মানুষকে এই দেশে স্বাবলম্বী করার জন্য অনেক অর্থ তিনি খরচ করেন। এটা উনি সবসময় না বললো, আমি বললাম এই জন্য যে আমি কেন চলি ওনার সাথে। আর বাংলাদেশে অনেক হাফেজ যারা বিশ্বজয় করেছে, যাদের জন্য আমরা সুনাম পেলাম, এর পিছনে যাদের হাত, এই যে কারিগর যারা, একটা ফ্যাক্টরি থেকে অনেক খাবার আমরা পেলাম, কিন্তু সেই ফ্যাক্টরি মালিক যে, যার উসিলায় যার মাধ্যমে এত কিছু আমরা পেলাম, ওনাকে সম্মান করার দরকার আছে না নাই? ওনাকে ভালোবাসার দরকার আছে না নাই? সেরকম একজন ব্যক্তি হচ্ছেন মুফতি Abdul Kayum Mulla হাফিজাহুল্লাহ। এই জন্য আমরা কাছে থেকে চলি, আমরা অনেক ভালো লাগে বিদায় আমরা ওর সাথে থেকে সরতে পারি না, আমরা একসাথে চলতে হয়। সূরা তাকাসুর পরে ঘুমাবেন, আল্লাহ এক একটা সূরার ফজিলত বলতে সারা রাত চলে যাবে, 1000 আয়াত তেলাওয়াত করে সব আল্লাহ দিয়ে দিবেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ গোটা দুনিয়া ভরে সওয়াব দিবে, সুবহানাল্লাহ। আর যদি বলো তো 1000 করে টাকা দেওয়া হবে, সুবহানাল্লাহ বলতে বলতে ফেনা তুলতো, ঠিক না ঠিক? যেরকম সুবহানাল্লাহ বলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এর চাইতে উত্তম জিকির আল্লাহর কাছে আর কিছু নাই। এই জন্য আমরা জিকির করব। 1 নাম্বার কোরআন, 2 নাম্বার কোরআনের উপদেশ আমরা শুনবো, 3 নাম্বার নামাজ আমরা পড়বো। নামাজ যার নাই তার কোনো জিকির নাই। 4 নাম্বার আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, শুধু ঘরে না সংসদেও, সংসদেও, সেখানেও কোরআন আইন আমাদের বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, জোরে আমিন। 5 নাম্বার আল্লাহ বলছেন আল্লাহ জিকির তোমরা করবা সব সময়, গীবত ছেড়ে দিবেন। কি ছেড়ে দিবেন? গীবত যদি করেন সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। মানুষের হক যদি মেরে খান সমস্ত হক সমস্ত আমল আপনার বরবাদ হয়ে যাবে। এই জন্য জিকির করতে রাজি আছেন না নাই? রাস্তাঘাটে যখন চলবেন, বসে আছেন গাড়িতে, বাড়িতে, সব জায়গায় কার জিকির? আল্লাহ জিকির। আল্লাহ আল্লাহর জিকির নিয়ে, কোরআন নিয়ে, নামাজ নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।